আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা আপনাদের একটু ব্লেন্ডার সম্পর্কে কিছু ইনফরমেশন দেওয়ার চেষ্টা করব। আমার সামনে যে ব্লেন্ডারের কি বক্সে দেখতে পাচ্ছেন, এটা বেসিক্যালি ভিশন ব্র্যান্ডের ব্লেন্ডার। মডেলটা হচ্ছে crusher H B L zero double one. এটা বেসিক্যালি সাড়ে সাতশো ওয়াটের পিওর কপার মোটরের ব্লেন্ডার এবং এটাতে ভিশন দিচ্ছে হচ্ছে এক বছরের ওয়ারেন্টি বা বারো মাসের ওয়ারেন্টি। এটাতে এমআরপি যে ট্যাগিংটা আমরা দেখতে পাচ্ছি, এমআরপিটা ওরা সেট করেছে পাঁচ হাজার পঞ্চাশ টাকা। তো গিফট বক্সটা শেষ, এখন আমরা ভেতরের কি কি থাকে সেটা দেখানোর চেষ্টা করব। এখানে একটা ব্লেন্ডার, পাশাপাশি তিনটা জার দেখতে পাচ্ছি। এটা হচ্ছে সবচেয়ে বড় জার, যেটাকে জুসার বলে। এটা হচ্ছে মিডিয়াম সাইজের জার, যেটাকে মিনসার বলে, এবং এটা হচ্ছে সব ছোট, যেটাকে গ্রাইন্ডার বলে। আমরা একটু খুলে দেখার চেষ্টা করব। ব্লেন্ডারটা আনবক্সিং করা হয়ে গেছে। এখানে আমরা রোটেটিং নবটা দেখতে পাচ্ছি। এখানে ইন্ডিকেটর লেখা আছে, একটা, দুইটা, তিনটা স্পিডে কন্ট্রোলিং হবে। পাশাপাশি শুধুমাত্র পালস দিয়েও এটাকে কন্ট্রোল করা যাবে। যেটা গ্রাইন্ডারের গায়ে দেখলাম যে ওনারা সুন্দর করে বলে দিছে যে সকল ধরনের শুকনা জাতীয় জিনিস গুঁড়া করতে গ্রাইন্ডার ব্লেডটা ব্যবহার করুন, যেমন জিরা, ধনিয়া, চাউল, ডাল, মশলা, কিমা, শুকনা মরিচ ইত্যাদি। অর্থাৎ আপনি যদি শুকনা জাতীয় কোনো কিছু গ্রাইন্ডার করতে চান সেক্ষেত্রে এটাকে ব্যবহার করতে হবে। আবার ছবি দিয়েও দেখাই দিছে। এই বিষয়টা আসলে খুবই ভালো লেগেছে আমার কাছে। এটা হলো জুসার। আপনি যদি জুস, সকল ধরনের ফ্রুটস জুস এটাতে করতে পারবেন, সেটা এখানে বলে দিয়েছে ওরা, স্টিকার দিয়ে লাগাই দিছে। জুসারের সাইজটাও অনেক বড়, পুরো ফ্যামিলির জন্য একবারেই জুস করে আসলে ব্যবহার করা যাবে। এরপরে এটা হচ্ছে মিনসার। এটা দেখায় দিছে সুন্দর করে যে আদা, পেঁয়াজ, রসুন পেস্ট করার সময় পরিমাণ মতো পানি মিশিয়ে নিন, এবং এটা দিয়ে হচ্ছে আপনি সকল ধরনের ভেজা জাতীয় জিনিস পেস্ট করতে পারবেন, যেমন পেঁয়াজ, রসুন, আদা, ভেজা ডাল, কাঁচামরিচ ইত্যাদি। অর্থাৎ আপনি যদি ভেজা জাতীয় কোনো কিছু, পানি জাতীয় কোনো কিছু যদি পেস্ট করতে চান সেক্ষেত্রে এই মিনসার ব্যবহার করবেন, এবং শুকনা জাতীয় কিছু করতে চাইলে গ্রাইন্ডার ব্যবহার করবেন, আর সকল ধরনের ফ্রুটস জুসের জন্য এই জুসারটা ব্যবহার করবেন। তো সবগুলোই আসলে সাইজটা দেখে দেখে মনে হচ্ছে যে খুবই পারফেক্ট। জুসারটাও অনেক বড়, মিনসারটাও অনেক বড়, গ্রাইন্ডারটাও পারফেক্ট আছে, চলবে। ব্লেডের ডিজাইনগুলোও আসলে অনেক হেভি।
পাশাপাশি বডি দেখেও মনে হচ্ছে যে ওয়েটফুল আছে, মোটামুটি একটা হেভি ভালো লুক আছে। একটা স্পুন দিয়েছে ওনারা, এটা ব্লেন্ডার করার সময় দেখা যাচ্ছে যে যখন গায়ে লেগে যায় তখন এটা দিয়ে দিতে হয়। আমরা আসলে আপনাদের আরও একটা ভিডিও দেওয়ার চেষ্টা করব, যে ভিডিওটাতে আপনি কিভাবে ফ্রুট জুস করবেন, কিভাবে গ্রাইন্ডার দিয়ে শুকনা জাতীয় মশলা গুঁড়া করবেন এবং মিনসার দিয়ে কিভাবে আদা রসুন পেস্ট করবেন সেগুলো দেখানোর চেষ্টা করব। তবে মোটামুটি আমার কাছে যেটা মনে হয়েছে যে পাঁচ হাজার পঞ্চাশ টাকায় ক্রাশারের যে কম্বিনেশনটা নিয়ে এসেছে ভীষণ, এটা পারফেক্ট ছিল, মোটামুটি চয়েসেবল আছে। ব্লেন্ডারের ওয়েট পাশাপাশি সাড়ে সাতশো ওয়াট, লুকিংটাও হেভি সুন্দর, কালার কম্বিনেশনটা আমার কাছে এটাই চয়েস হয়েছিল, আমি এটাই নিয়েছি। এটা আরও কয়েকটা কালারে পাওয়া যায়। পাশাপাশি জুসার, মিনসার বা গ্রাইন্ডার সবগুলাই আসলে কোয়ালিটিফুল ছিল এবং যথেষ্ট বড় সাইজের পাত্রগুলো ব্যবহার করছে। ধন্যবাদ দর্শক, আমরা পরবর্তীতে আবার ভিডিও দিয়ে বোঝানোর চেষ্টা করব যে আসলে কোনটা কিভাবে ব্যবহার করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন। ভিডিওটা অবশ্যই লাইক কমেন্টস দিবেন আরও বিভিন্ন ধরনের ইনফরমেটিভ ডাটা পাওয়ার জন্য।